আসসালামু আলাইকুম মাসুম ভাই, ওয়ান পিসের অনেক কালেকশন দেখা যাচ্ছে,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আমরা একেবারে ভরপুর ওয়ান পিসের কালেকশনগুলি একেবারে রেট কমে দিচ্ছি ইনশাল্লাহ। আমরা মাত্র জি এই যে দেখেন, পাইকারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে হলে শুধু পাইকারি, সম্পূর্ণ পাইকারি দামে একশো বিশ টাকা পিস নিয়ে দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি, অর্থাৎ ডাবল লাভের ব্যবসা হলো এই যে ওয়ান পিসের ব্যবসা।
তো প্রাইস কিভাবে কি দিচ্ছেন মাসুম ভাই? তো ভাই আপনাদের কাছ থেকে মাল নিতে হলে কিভাবে কি করতে হবে?
আমাদের কাছ থেকে মাল নিতে হলে আমাদের এই ঠিকানা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা Mohammadia Garments অ্যান্ড হুশিয়ারি। আমাদের এই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে কেউ যদি যোগাযোগ করে এই অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
জি অনেক কালার দেখা যাচ্ছে ওয়ান পিসের, কিছু কালার দেখান আমাদের দর্শকদের জন্য।
জি এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু একেবারে চমৎকার চমৎকার কালার থাকবে।
জি আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালারের কালেকশন Mohammadia Garments এন্ড হুশিয়ারিতে আমরা দেখতে পাচ্ছি।
জি এই যে দেখেন ওয়ান পিস, যার যার নিজস্ব চাহিদা মতো এরকম সাইজ করে এগুলো কিন্তু বানিয়ে মানে তৈরি করতে পারবে। হ্যাঁ, তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং সুন্দর সুন্দর কালারের ওয়ান পিস।
এই জি এই যে নিচে নিচে দিয়ে কিন্তু জি নিচে দিয়ে কিন্তু এই যে লেস করা আছে।
আপনারা যারা যারা অর্ডার দিতে চান, পাইকারি নিতে চান, ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর। আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চান দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি।